বন্ধুরা, এই হলো আমার মাসি। আর মাসির কিছুদিন যাবৎ ভীষণ খারাপ সময় যাচ্ছিল, মানে খুবই ভেঙে পড়েছিল। তো তারপর এইখানে এসে মানে অশ্বিনী গোল্ডে এসে কিন্তু মাসি একটা স্টোন নিয়েছিল, যার ফলে কিন্তু মাসির লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ঠিক তো মাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে।
মানে মাসির এতটা পরিমাণে কাজ হয়েছে, যার জন্য আজকে আমি এসেছি শুধুমাত্র আমার বোনের জন্য। তো এদিকে আয়। তো ও এখন এতটাই ডিপ্রেশনে রয়েছে কি যে প্রচুর চাকরির জন্য অ্যাপ্লাই করছে, কিন্তু সেখান থেকে বারবার পিছিয়ে আসতে হচ্ছে না, যেটা একটা ইয়াং মেয়ের হয় যে পড়াশোনা করে যদি চাকরি না পায়। তো তার জন্য শুধুমাত্র আমি আজকে ম্যামের কাছে এসেছি যে ওর জন্য কি সাজেস্ট করবে ম্যাম। তো ম্যাম কেমন আছেন বলেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি। তো আপনার কাছে তো এসে এসে পরিচিত হয়ে গেছি।
এই যে সব সিলভার সেকশনে বসে রয়েছে, আজকে হঠাৎ আবার
আজকে এসেছি ওই যে ওর জন্য, মানে
ও এইটা এখান থেকে নিয়েছিলে না?
হ্যাঁ, কেমন লাগছে?
কি সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, কত গ্রামে নিয়েছিলে বলেছো?
তো পরেই এসেছি।
10 গ্রামের মধ্যে।
এটা 10 গ্রাম কিছু হবে হয়তো, মানে একদমই কম রেঞ্জের মধ্যে পেয়েছি আমি।
হ্যাঁ,
তো আজকে এসেছি ওর জন্য, আমার বোনের জন্য। মানে ও যেহেতু দেখো পড়াশোনা করে যদি একটা চাকরি না পায়, সেক্ষেত্রে তো সত্যি মানে একটা ডিপ্রেশন থাকেই।
আচ্ছা, উনি তো এসেছিলেন আমার
হ্যাঁ
হ্যাঁ, এই যে
কাছ থেকে স্টোন নিয়ে, তুমি নিয়ে এসছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ আমার কাজ হয়েছে।
এখন কাজ হয়েছে, মাসি এখন অনেক হ্যাপি।
হ্যাঁ, এখন ভালো আছে।
তো এর জন্য ওকে কি করে হ্যাপি করা যায় তোমার কাছে এসেছি যে কিছু একটা
ওর কি স্টোন পরাবে তো? ওর কিসের জন্য?
স্টোন পরাবো চাকরির জন্য,
চাকরির জন্য। একদম মানে 100% এইরকম একটা ফিরোজা পরিয়ে দাও,
মানে 100% ও চাকরি পাবে।
কাজ পাবেই। ফিরোজা পরাও আর একটা আঙুলে ক্যাটসাই পরিয়ে দাও,
আচ্ছা, আর এছাড়াও আমার
আসলেই কাজ হবে।
হবে। তোমার সামনে প্রুফ রয়েছে,
মানে ও সত্যি মাসির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ হয়েছে। উনি পাইরাইটস নিয়েছিল, উনি পাইরাইটস নিয়ে বাড়িতে গিয়ে রেখেছে।
একদম।
তোমার কদিন পরে কাজ হয়েছে? এক মাসে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই 1.5 মাস এরকম হয়ে
এক মাস দেড় মাসে হয়ে গেছে কাজ পাইরাইটসে।
আর আমারও কিছু ব্যক্তিগত সমস্যা আছে, সেটা আমি ভিডিওতে বললাম না, সেটা তোমাকে পার্সোনালি আমি বলবো।
একদম।
তো তার জন্য কিছু সাজেস্ট তো তুমি অবশ্যই করবে।
বলো,
তো এখন
চলো, আমাদের স্টোন আছে ফার্স্ট ফ্লোরে। তুমি সিলভার কিছু দেখো, এখানে স্টোন দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, সিলভারটা স্টোনটা তো দেখবো, তাহলে সিলভারটা কিছু দেখে যাই নাকি?
দেখো। এ দেখো, V&T আমাদের ফেমাস খুব, একদম, এটা আমাদের খুব ফেমাস।
ওয়াও, এটা তো ডায়মন্ডে দেখেছিলাম।
এগুলো না তোমার হচ্ছে মানে অ্যাডজাস্টেবল, তাই না মিঠু?
আচ্ছা, এটা কিরকম, এইভাবে পড়বে?
পুরোপুরি অ্যাডজাস্টেবল।
না না, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোকাও।
এরকম দেখি মাথা দিয়ে ঢোকাও।
এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
এইরকম হবে তাই তো?
ওই চড়াটা।
পরে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো এটা।
এগুলো পিওর হলমার্কের রয়েছে।
হুম,
আচ্ছা, এটা যাবে না।
না, ওটা খুলতে হবে।
যাই হোক, এই আঙুলে যাবে না,
হ্যাঁ
অন্য আঙুলে যাবে।
অন্য আঙুলে চলে যাবে।
হ্যাঁ,
কিরকম আমি উল্টো পড়েছি।
এই যে এইভাবে পড়বে।
ওয়াও, ভীষণই সুন্দর লাগছে। এটা পুরো সিলভার তাই তো?
এগুলো অ্যাপ্রক্স প্রাইস কি আছে? পুরো সিলভার
এগুলো অ্যাপ্রক্স প্রাইস 1500, অ্যাপ্রক্স
কি ভাল লাগছে।
1500।
1500 একদম।
1500-এর মধ্যে হয়ে যাবে। ওয়াও, কি ভাল লাগছে।
আমাদের 800-900 টাকাতেও আছে। এই দেখো, 800-500 টাকাতে রিং,
800-900। বাহ,
ওয়াও, দেখ মনে হচ্ছে না এগুলো সিলভার, সত্যি মনে হচ্ছে না এগুলো সিলভার।
একদম পিওর সিলভার, হলমার্ক সিলভার। এগুলো হলমার্ক সিলভার।
ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে না?
আসলেই সুন্দর।
আর এই যে সামনে তোমার নীল আসছে, তুমি কিন্তু এটা রাখতে পারো। এ দেখো আকন্দ ফুল ঠাকুরের জন্যে, এগুলো কিন্তু মানে তোমার ইয়ে ঠাকুরকে দেওয়ার জন্যে।
বাহ, এগুলো কি ইয়ারিং ঠাকুরকে দেওয়ার জন্য?
হ্যাঁ ঠাকুরের, হ্যাঁ আকন্দ, এইটা হচ্ছে
হ্যাঁ, এটা
বাহ
নীলকণ্ঠ, নীলকণ্ঠ এটা, আর এটা আকন্দ।
নীলকণ্ঠ বাবাকে দেওয়ার জন্যে, আকন্দ জবা মা কালীকে দেওয়ার জন্যে,
বাহ, জবা ফুল মা কালীকে দেওয়া যাবে, তাই তো? মানে কত সুন্দর, এগুলো সব রূপোর মনে হচ্ছে দেখো কি ভালো লাগছে।
সমস্ত রূপোর।
আচ্ছা এইটা কি?
এটা হচ্ছে আমাদের এখানের খুব ফেমাস বাগান, মানে এটা ওর মাথায় দিয়ে দেখাও, এগুলো বিয়েতে খোপাতে সবাই দিচ্ছে, বুঝেছো?
খুব সুন্দর লাগছে তো দেখতে, অনেক সুন্দর লাগছে। খোপায় ঘোর দেখি।
আর এটা আমাদের এখানে কিন্তু সিলভার গোল্ড পলিশ করাতে কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না, আমরা এমনি গোল্ড পলিশ করে দেবো।
আচ্ছা এই যে কি ভালো লাগছে দেখো। তাই?
হ্যাঁ, কোনো চার্জ লাগবে না,
বাহ, আর এগুলোরও হচ্ছে কি
একদম গোল্ড পলিশ করে দেবো। পরো।
এই দেখো, দেখো কেমন লাগছে।
আচ্ছা বলছি একজন একটু প্যারালাইসিস এখানে খুলতে পারে?
অনেক সুন্দর। কি গো দেখো একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি যদি তোমরা মনে করো যে এই সিলভারটাকে তোমরা গোল্ড পালিশ করে নেবে তো সেটাও সম্ভব।
একদম।
আচ্ছা এটার কেমন প্রাইস আছে?
প্রাইস কি আছে বলো?
কি ভালো লাগছে আমার এই নেকলেসটা।
এটাও দেখো কি ভালো লাগবে,
আচ্ছা দেখি কেমন লাগছে, দারুণ লাগছে।
দেখো। আমাদের সিলভারে প্রচুর প্রোডাক্ট আছে, হিউজ হিউজ কালেকশন।
আচ্ছা এটা কি?
ওটা বাচ্চাকে দেওয়ার গিফট দেওয়ার ঝুনঝুনি হলমার্ক, হ্যাঁ সিলভারে।
বাহ, রূপ,
এটা 9000 টাকা মাত্র, গোল্ড ওপরে।
বাহ মাত্র। মানে তোমরা যদি মনে করো সোনা কিনতে পারছো না, তো তোমরা 9000 টাকার মধ্যে এই ধরনের সেট কিনে তোমরা গোল্ড পালিশ করেও কিন্তু ইউজ করতে পারো, মানে সব।
হ্যাঁ, কানবালা আছে, কান আছে, সব কিছু আছে।
তারপর দেখো এখানে কত পেঁচা তৈরি করা রয়েছে।
হ্যাঁ
তো তারপরে ওই দিকে দেখো আরো কত নেকলেস রয়েছে, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখো, এটাও একটা সীতাহারের মধ্যে রয়েছে। দেখো এগুলো 9 9.5 হাজারের মধ্যে চলে আসছে, 10,000।
কি ভালো লাগছে, কি ভালো লাগছে।
এটা 10,000।
চাইলে কিন্তু এরকম রূপোরও পরা যায়, দেখতে কি সুন্দর।
হ্যাঁ, এখন তো সিলভার কালার পড়ছে।
এরকম সিলভার কালার কিন্তু বেশ ইউনিক লাগছে, তাই না? ডিজাইনটা দেখতে কি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগে।
আচ্ছা দাদা একবার আমাদের এখান থেকে থাম রিং নিয়েছিল গোল্ডের, এইবার দেখো সিলভারের থাম রিং।
হ্যাঁ ওয়াও, কি ভালো
ওয়াও,
কত সুন্দর কালেকশন।
লাগছে, এটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
অ্যাপ্রক্স প্রাইস
এগুলো অ্যাপ্রক্স প্রাইস ওই 1200 থেকে 1400-র মধ্যে মাত্র।
বাহ, এত কমের মধ্যে হয়ে যাচ্ছে। ওই মানতাসাটা খুব ভালো লাগছে আমার, দেখো দেখো, এই দেখো কি ভালো লাগছে মানতাসাটা দেখতে।
এরকম প্রচুর মানতাসা আছে, 2700 টাকা প্রাইস আছে।
2700 টাকায় দেখো এত সুন্দর একটা মানতাসা হয়ে যাচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখতে।
নেবে?
পছন্দ তো হয়ে যাচ্ছে, নিয়ে নেবো নাকি তাই ভাবছি।
নিয়ে নাও। এরকম একটা সীতাহারও নিতে পারো।
ওয়াও, এই সীতাহারটা আমার খুব পছন্দ হয়েছে দেখো।
অ্যাপ্রক্স 9000 টাকা। হ্যাঁ কি সুন্দর শাখাটা।
ওর শাখা বাঁধানো, এটা অরিজিনাল শাখা না?
অরিজিনাল শাখা।
ওয়াও, কি ভালো,
রূপোর শাখা বাঁধানো,
হ্যাঁ,
এই আমাদের আকন্দর মালাটা দেখাও আর গোপালের সেট দেখাও।
রূপোর শাখা বাঁধানো। মানে তোমরা চাইলে যদি সোনার শাখা যদি না পরতে পারো তো সেক্ষেত্রে রূপোর শাখাও কিন্তু পরতে পারবে।
এটা কিরকম দাম ম্যাডাম?
এটা অ্যাপ্রক্স
রূপোর শাখা বাঁধানো। সুমি, সুমি, রূপোর শাখা বাঁধানো আমি ফার্স্ট টাইম
6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, কত সুন্দর।
ওই যে আকন্দ
আমিও ফার্স্ট টাইম।
দেখলাম সুমি।
মালা, দেখ কত সুন্দর আকন্দ মালা, রূপোর আকন্দের মালা।
এটা আকন্দর মালা, এটা কিন্তু ভোলে বাবাকে দিতে পারবে। দেখো রূপোর আকন্দ ফুলের মালা, কি ভালো লাগছে দেখো।
এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স 12,000 টাকা।
অরিজিনাল।
12,000-এর মধ্যে এত সুন্দর একটা আকন্দ ফুলের মালা পেয়ে যাচ্ছ, তা আবার রূপোর।
আর গোপালের
Combo set.
আচ্ছা, এটা গোপালের কম্বো সেট, তাই তো? এটার দাম কেমন আছে?
অ্যাপ্রক্স ওই 3,500-4 হাজার টাকা মতো।
কি সুন্দর লাগছে দেখো। কৌটো, মানে বিয়ের সময় রূপোর গাছ কৌটো কিন্তু এখন সবাই কিনছে, তাই না?
এই আমাদের কোমরের ওগুলো দেখাও সুমি, একটু পরে দেখাও আমাদের সকলের দর্শকদের।
দারুণ লাগছে। আচ্ছা, এই যে রূপোর বাটি,
আর দাদা একটা কথা কিন্তু, অশ্বিনী গোল্ড এম্পোরিয়ামের ফেসবুক পেজ কিন্তু ফলো করতে বলতে হবে, কারণ আমি এত কালেকশন দেখাচ্ছি, ওটা না করলে কিন্তু হবে না।
একদম।
একদম একদম
আর প্রচুর লাইভ করে কিন্তু ম্যাম, আমি দেখেছি।
একদম। অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম ফেসবুক পেজটাও ফলো করে দিন, তাহলে আরো প্রত্যেকদিন নিত্য নতুন আপডেট দেখতে পাবেন।
প্রচুর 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 আপডেট, লাইভ কি কি অফার থাকছে সেটাও পেয়ে যাবে।
হুম হুম, একদম।
হ্যাঁ, আমার একটা চাকরির ভীষণ দরকার, তো আমি কোন স্টোনটা নিলে আমি একটা ভালো চাকরি পেতে পারি?
সত্যি দরকার?
একদম তাই।
তোমার মাসিকে জিজ্ঞেস করো যে তোমার মাসি
মাসির তো অবশ্যই কাজ হয়েছে, ওই জন্যই তো আমি আজকে এখানে।
কিন্তু মাসি তো আর চাকরির জন্য নেয়নি, তাই না?
মাসি অবশ্যই,
কি নিয়েছিলে তুমি? এইটা নিয়েছিলে বলো? 1.5 মাসে কাজ হয়েছে,
অবশ্যই ওই জন্যই আমার আশা, যদি আমারও হয় কিছু।
1.5 মাসে ওনার কাজ হয়েছে এটা নিয়ে। কিন্তু এটা যদি সবাই মনে করে নিয়ে কাজ করব, হবে না কিন্তু। এগুলো এনার্জাইজ করাতে হয়, তারপরে এগুলোর কাজ হয়। এগুলোর মানে বিধিটাই আলাদা, সেগুলো আমরা যখন পারচেস হয় আমরা বলে দিই। উনি যখন নিয়েছেন ওনাকে ওনার মতো বলে দিয়েছি। তোমার ক্ষেত্রে যেটা হবে, আমি যেটা খুব সাজেস্ট করি, এই যে ফিরোজা, ফিরোজা পড়লে ব্যবসায়িক উন্নতি, বিয়েতে ভালো, প্লাস চাকরিতে বাধা, তে ফিরোজা কিন্তু মাস্ট, পড়তেই হবে।
মানে যাদের এরকম বিয়ে হচ্ছে না বা কিছু সমস্যা, তাদের এটা নিলে।
ফিরোজা একদম 100% ফিরোজা, তার সাথে পড়তে হবে একটা ভালো কোয়ালিটির ক্যাটসাই। দেখো ভালো কোয়ালিটি কি করে বুঝবে, কমেন্ট সেকশনে লেখা থাকবে NA, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট নেই। আর এইরকম IGR brand হতে হবে। ওই এগি বেগি কলকাতার আশেপাশে যে ব্র্যান্ড 30 টাকায় সার্টিফিকেট করে সেরকম সার্টিফিকেট হলে হবে না। IGR certificate হতে হবে, কমেন্টের সেকশনে থাকবে না। আমি স্টোনটা একবার খুলে দেখাই।
আচ্ছা, এই স্টোনটা আসল নকল হয়, তাই তো?
স্টোনটা খোলো। একদম 100%।
মানে এইটা তোমাকে বুঝে নিতে হবে।
এই যে দাদাই পরে আছে একটা নকল স্টোন, আমি বলতে পারি এই স্টোন খুলে এই পান্না যে মুহূর্তে পড়বে 100% কাজ হবে।
মানে ও কিন্তু এটা সবসময় পরে থাকে, বলে নাকি এটা খুব শুভ জিনিস বলে সবাই।
না, এটা কাঁচ, এটা ওটা অ্যাকচুয়াল পান্না নয়, এইটা হচ্ছে অ্যাকচুয়াল পান্না।
আচ্ছা, এটাও পান না, তাই তো?
না, এটা হচ্ছে ফিরোজা। এই দেখো ক্যাটসাই এই রকম থাকবে, এইটার মুখটা এরকম এতটা শাইনি থাকবে, এই রকম কালার থাকবে, তবে এরকম ক্যাটসাই কাজ হবে। 100% জব তুমি পাবেই। এরকম একটা ক্যাটসাই পরো, এরকম ফিরোজা পরো,
বুঝতে পারছি। আচ্ছা, এবার বলুন এগুলোর দাম কেমন? কারণ এটা আমরা বুঝবো কি করে? অনেকে তো কম দামে অনেক জায়গায় এগুলো সেল হচ্ছে।
কাজ বিক্রি হয়, সেল বিক্রি হয়। এটা যেমন 9,000 টাকার রতি, একদম বেস্ট কোয়ালিটি 9,000 টাকা।
আচ্ছা,
এর থেকে একটু কম দামের নাও, সেরকমও আছে, বার করো, তাতেও কাজ হবে, কম দামেও কাজ হবে, কিন্তু হয়তো একটু লংজিভিটিটা, টাইমটা বেশি।
মানে কাজ হবে তাই তো কম দামে?
উনি যেমন আমাকে বলেছিলেন, আমাকে এই জিনিসটা পাইরাইটটা এমন দাও যেটাতে আমার এক মাসে কাজ হয়। উনি কিন্তু এসেই বলেছেন আমার এই প্রবলেম, আমার যাতে এক মাসে কাজ হয়। এটা যেমন কত দাম আমাদের?
5170 টাকা।
5170 টাকা এটার প্রাইস।
আচ্ছা, মানে এই জিনিসটা দিয়ে তৈরি হবে আর কি, তাই তো?
এই জিনিসটা বাড়িতে রাখার জন্যে, এটা হচ্ছে তোমার বাড়িতে রাখতে হবে, রাখলে এটার উপকার নিজের ঘরে।
আচ্ছা,
আর এটা কিন্তু হাতে পরতে হবে, ব্রেসলেট করে পরতে হবে।
মানে আপনি যেরকম পড়েছেন।
আমি যেরকম পরে আছি বিজনেসের জন্য তো একদম মানে 100% ফল। আমি কিন্তু খুব মানে কি বলবো, আমি কোনোদিন বিজনেস করিনি, কেউ বিশ্বাস করবে না, কিন্তু এখন করছি।
আচ্ছা,
কিছুটা পাথরের গুণ আছে।
অবশ্যই, সে তো অবশ্যই, মানে এটা আমরা অনেক শুনেছি যে পাথর অবশ্যই ভালো
হ্যাঁ
আচ্ছা, এই
হয়,
হ্যাঁ,
পাথরটা যদি নিই ম্যাম, তাহলে ওই চাকরির পক্ষে এটা অন্য তাহলে আমি আবার একটা কিনে নেবো।
একদম 100% হবে। হ্যাঁ, আরেকটা নাও। আর একটু,
মানে দাদার জন্য নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার জন্য।
হ্যাঁ, একটু মিডিয়াম কোয়ালিটি যদি ক্যাটসাই নিতে চাও এইরকম নাও, এতেও কাজ হবে, কিন্তু একটু হয়তো টাইম বেশি লাগবে।
আচ্ছা,
কিন্তু আমাদের প্রত্যেকটা স্টোন এই দেখো কমেন্ট সেকশনে রয়েছে না, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট নেই।
মানে আমাকে এটাও নিতে হবে, এটাও নিতে হবে চাকরির জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিতে হবে ওর জন্যে।
আচ্ছা, এটা দিয়ে আপনি যেমন ব্রেসলেট বানিয়েছেন সেরকম বানাতে হবে কি নাকি এটা তো আংটি তো হবে, আংটি হবে নাকি?
ব্রেসলেট বানাতে পারে, আংটিও হয়, আংটির স্টোনটা দাও। হ্যাঁ, না এত বড় নয়, সেক্ষেত্রে ওকে এই জিনিসটা করতে হবে,
এত বড় দিয়ে আংটি হয় না। আচ্ছা,
এই যে এই টাইপের
সেমই তো
মানে
করতে হবে।
জিনিস।
জিনিসটা সেম, ওটা জাস্ট ছোট সাইজ।
হ্যাঁ, আমি নাম বলবো না, আমাদের নবদ্বীপ থানার একজন আইসি এটা নিয়ে আরো প্রমোশন পেয়ে গেছে।
আমার ছেলের অনেক জায়গায় ইয়ে হয়েছে, পরীক্ষা দিচ্ছে কিন্তু ইয়ে হচ্ছে না।
একদম পেয়ে যাবে। আর এইগুলো হচ্ছে আংটির জন্য, কিন্তু এটাতে যতটা হেভি কাজ হবে এটাতে কিন্তু একটু কাজ হতে লেট হবে, যেহেতু ছোট ব্রেসলেট।
মানে এটা চাইলে এটা তুমি ব্রেসলেট করলে বেশি বেটার হয়।
তারপরে এখানেও পরে অনেকে, হ্যাঁ এই জায়গাটাতেও পরে, কোনো অসুবিধে নেই।
এখানেও পরে অনেকে, এই জায়গাটাতেও পরে।
ওই যে বলছিলাম না দাদা একটা কাঁচ পড়েছে, তার বদলে আপনি এরকম পান্না নিয়ে নিন, কাঁচটা 100% ওটা কাঁচ, ওটা আপনি ইয়ে করুন, যেই জেমোলজিক্যাল সেন্টার থেকে ওটা যেই করবেন, টেস্ট করবেন, ওটা কাঁচ বেরোবে।
সত্যি আমার এটা কাজ, আমি বুঝতে পারিনি, আমাকে ঠকিয়ে দিয়েছে।
এই যে পিওর পান্না, পিওর পান্নাতে ওপরে শাইন কিন্তু খুব থাকে না, মানে একটু ঘষা থাকবে, তবেই সেটা আসল হবে। এই যে এখানেও রয়েছে কমেন্ট সেকশনে না।
আচ্ছা, পান্নাটা পরলে কি হবে?
পান্না মেনলি করে উন্নতি,
যে কোনো জিনিসই তোমাকে উন্নতি করে।
ভীষণভাবে উন্নতি। তারপরে পান্নার আরেকটা কাজ আছে, মানে নিজের তোমার ধরো পাওয়ার কোথাও কম, পাওয়ার প্রতিপত্তি, যেটা রাজনীতিতে খুব দেখবে সবার হাতে পান্না থাকে, সেলিব্রিটিদের হাতে পান্না থাকে, কেন?
একদম একদম।
তাতে প্রতিপত্তিটা বাড়ে। পান্নাটা তোমার প্রতিপত্তিটা এনহ্যান্স করবে, চাকরির জগতে সাফল্য আনবে। এই হচ্ছে পান্নার কাজ।
মানে এই জিনিসগুলো সত্যি জানতাম না, অনেক কিছু জানলাম, তো মানে এত ভালো লাগছে।
একদম।
এইটা কিরকম দাম পড়বে?
সায়ন্তিকা কিরকম দাম?
4 গ্রাম 4 রতি, তাই তো? কত রতি আছে এটা?
বলে দিচ্ছি।
আর বড়টার দামটা বেশি না?
বড়টার দামটা একটু বেশি হবে, মোটামুটি ওই 11-12 হাজার মতো হবে, 12,000 টাকা মতো,
বড়টার দাম কত?
এটা অ্যাপ্রক্স ওই 7,000 টাকা মতো দাম হয়ে যাবে।
7,000 টাকা।
7,000। আচ্ছা,
এটা খুব ভালো কোয়ালিটি, ইরানি ফিরোজা বলে এটাকে।
আচ্ছা,
এটা আংটি হবে তাই তো?
এটা আংটি হবে, আর এটা ব্রেসলেট করে পরতে হবে।
আচ্ছা, ব্রেসলেট আছে,
হ্যাঁ হ্যাঁ, বাজুতে পরতে
ব্রেসলেট বা এখানে যে বাজুর মতো
বাজুর মতো পড়বে। হ্যাঁ হ্যাঁ।
পারো, পরতে পারো, খুব কাজ হবে।
তাহলে ওর জন্য যেটা বেস্ট হয় তুমি সেটাই সাজেস্ট করে দিয়ে দাও।
ওর জন্য আমি তো বলছি বেস্ট কোয়ালিটির একটা এরকম ক্যাটসাই নাও, আর একটা এটা নাও।
তাহলে ওকে এই দুটোই তুমি তো এবার তুমি এখান থেকে সব তৈরি করে রেডি করে দেবে।
হ্যাঁ, আমি তৈরি করে রেডি করে দেবো। এটা তোমার কেড়ে আঙুলে পড়বে, আর এটা হাতে এখানে ব্রেসলেট করে পড়বে।
আচ্ছা, এটা খুব ভালো লাগলো। আর যদি সাকসেস হয় একদম জানাতে তো হবেই।
আর চাকরি পেলে অবশ্যই আমায় জানাবে। দিদি যেমন জানিয়েছে, এই আমাদের এই জিনিস কটা ডেলিভারি গেছে বাইরে, 7-8টা,
একদম তাই।
মোটামুটি 7 থেকে 8টা তো অবশ্যই।
সবার সবার।
ওপারেই যেমন তোমার মায়াপুরেই দুটো গেছে আমাদের।
মানে এটা কি ঘরে? আচ্ছা, একটা জিনিস যে অনেকে বলে না যে খুব নজর লাগে যে জিনিসটা, সেটা কি এটাতে কাজ হয়?
এটা এটা ঘরে রাখবে। আর একটা সিলভারের ফিশ, সিলভারের একটা ফিশ,
আচ্ছা, মানে এই জিনিসটা না আমি খুব শুনেছি যে অনেক সময় দেখবি বাড়িতে একটা নজর আসে, অনেক মানুষের নেগেটিভ এনার্জি,
হ্যাঁ নজর আসে, নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জিটার এর জন্য এইটা। আর একটা টাইগার I হয় আমাদের বেরিয়ে গেছে, টাইগার I আর এইটা নেগেটিভ এনার্জির জন্য বেস্ট। বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি পজিটিভিটিতে কনভার্ট করে দেবে।
তারপরে দেখবি অনেক সময় অনেকের এই জিনিসগুলো অনেকে বলে খুব ভালো লাগে, আবার অশান্তি, অনেকের বাড়িতে মানে মন মেজাজ ঠিক নেই, তো সেক্ষেত্রে এগুলো ঠিকঠাক।
এই যে মনটা ভালো লাগছে না, অশান্তি, হ্যাঁ এটা এইগুলো একদম। আর ফিরোজা তো মানে কোনো কথাই হবে না, ফিরোজার গুণ নিয়ে কোনো কথা হবে না।
তো আজকে আমাদের নিজেদের কিছু ব্যক্তিগত লাইফের সমস্যা থেকেই থাকে, তো তার জন্য স্টোন নিতে এসেছিলাম। দিদি অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, তো আমাদের জন্য যেগুলো প্রয়োজন আমরা সেইগুলোই নেব। মাসি নিয়ে গেছে, মাসি ভীষণভাবে মানে একদম সমাধান পেয়েছে, মানে ভালো হয়েছে, যার জন্য আমরা আবারও এসেছি। আর তোমাদের বলবো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা যদি তোমাদের মনে হয় যে তোমরা স্টোন প্রয়োজন আছে, তোমাদের কোনো সমস্যা হচ্ছে, সেটা পরিবারে হোক নিজের লাইফে হোক, যে কোনো জিনিস, তোমরা আসতে পারো, এসে তোমরাও।
আর একটা কথা অবশ্যই আমি বলবো, স্টোনের ক্ষেত্রে কিন্তু আইজিআর সার্টিফিকেট মাস্ট, আর কমেন্ট সেকশনে থাকতে হবে না কেমিক্যাল ট্রিটমেন্ট নেই। আর আমাদের কিন্তু স্টোনও অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি, আমরা বাঁধিয়েও দিচ্ছি।
বাহ, আচ্ছা, মানে তোমরা যদি চাও অনলাইনে তোমরা নিয়ে নিতে পারো।
হ্যাঁ
আর তোমাদের সমস্যাটা শুধুমাত্র জানাবে হোয়াটসঅ্যাপে কিংবা কল করে, তো তারপর দিদি তোমাকে সাজেস্ট করে দেবে যে তোমার কি প্রয়োজন, মানে কোন স্টোনটা প্রয়োজন, তোমরা সেই অনুযায়ী নিয়ে নাও।
একদম, হুম।
আশা করি তোমাদের সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।